প্রিয় ফেসবুক বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে রিলস ভিডিওতে Copyright free music ব্যবহার করবেন। প্রথমে চলুন আমার ফেসবুক প্রোফাইলে, এরপর আমি আমার পেজে চলে গেলাম এবং পেজে আমি ক্রিয়েট রিলসে চলে গেলাম এবং রিলস ভিডিওতে যাওয়ার পরে আমি আমার গ্যালারিতে গেলাম, একটা ভিডিও সিলেক্ট করলাম। এই ভিডিওটা সিলেক্ট করার পরে আমি অ্যাড মিউজিক একটা অপশন আছে, সেখানে চলে গেলাম। যাওয়ার পরে আমি সার্চ বারে গেলাম, আমার পছন্দ মতো একটা মিউজিক সিলেক্ট করলাম, ভিলেজ ব্যাকগ্রাউন্ড মিউজিক। এই মিউজিকটা আমি আমার রিলস ভিডিওর জন্য সিলেক্ট করেছি। আপনারা আপনাদের মতো মিউজিক সিলেক্ট করতে পারেন আপনাদের পছন্দ মতো। এখানে ভলিউম বাড়ানো বা কমানো করতে পারেন। এর যে কোনো আইটেমে আপনারা সার্চ দিয়ে বা যে কোনো আপনাদের পছন্দ মতো মিউজিক ফেসবুক রিলস ভিডিওর ক্ষেত্রে সিলেক্ট করতে পারেন। যথারীতি আমিও আমার পছন্দ মতো একটা ভিডিও সিলেক্ট করেছি এবং সেই ভিডিও অনুযায়ী একটা রিলসে মিউজিক দেওয়ার জন্য সিলেক্ট করলাম। সিলেক্ট করে ভিডিওতে আমি যে মিউজিকটা ব্যবহার করব সেটা আমি এডিট, মিউট, অন এগুলো আমি দেখে নেব। এইখানে হলো মূল কাজ। দেখুন, এই মিউজিক ভিডিওটার মিউজিকটি আমি যে রিলসে ব্যবহার করেছি এটা কপিরাইট হয়ে আছে। যখন আমি এটা ছেড়ে দেবো অবশ্যই 100% কপিরাইট ধরবে। আর এই কপিরাইট মুক্ত করতে হলে আমাকে এমন একটা কাজ করতে হবে। দেখেন এখানে স্টার মার্ক করা আছে। আমি যদি ওই উক্ত মিউজিকটা স্টার মার্কে এই যে সাদা যে রশ্মিটা দেখা যাচ্ছে এটাকে আমি এদিক ওদিকে নাড়াচাড়া করছি। দেখেন আমি এই স্টার মার্কগুলোর বাইরে মিউজিকটা ওটাই থাকবে, যে মিউজিকটা আমি ব্যবহার করতে যাচ্ছি মিউজিকটা ওটাই থাকবে, কিন্তু আমি স্টার মার্কের বাইরে নিয়ে চলে গেলাম। যাওয়ার পরে আমি আমার বিষয়গুলো চেক করে নিলাম এবং দেখলাম সব কিছু ঠিক আছে কিনা। নেওয়ার পরে আমি নেক্সটে চলে যাব। নেক্সটে যাওয়ার আগে আমি আবার পুনরায় চেক করে নিলাম যে আসলে আমার যে কপিরাইট ফ্রি করার জন্য মিউজিকটাকে ঠিক আছে কিনা। এরপর আমি ঠিকঠাক সব কিছু আছে দেখলাম, চেক করে আমি এখন নেক্সটে চলে যাব। নেক্সটে যাওয়ার পরে আমি ডেসক্রিপশন পয়েন্টে আমার যে ভিডিওটা আপলোড করব সেটার আমি একটা ডেসক্রিপশন পয়েন্ট লিখব। যেহেতু আমি এটা একটা ফেসবুকে রিলস ভিডিও ছাড়বো এবং মিউজিকটাকে অবশ্যই কপিরাইট ফ্রি করব, কেননা আমরা সাধারণত বিভিন্ন ধরনের ভিডিও রিলসে ছেড়ে থাকি ফেসবুকের মাধ্যমে, কিন্তু বেশিরভাগ সময় এগুলো কপিরাইট ধরে। এটা আমরা অনেক সময় জানি না, কারণ সেখানে অনেক ধরনের মিউজিক আমরা আমাদের পছন্দ মতো ব্যবহার করতে পারি। তবে আমি আজকে যে জিনিসটা দেখালাম যে Copyright free music reels ভিডিওর ক্ষেত্রে ফেসবুকে আমরা কিভাবে ব্যবহার করবো, আশা করি এটা আপনাদের অনেক উপকারে আসবে। এভাবে যদি আপনারা ভিডিও ছাড়েন রিলসের ক্ষেত্রে এটা 100% কপিরাইট ফ্রি হবে। আমি আমার পছন্দ মতো ডেসক্রিপশন পয়েন্টটা লিখে নিলাম এবং হ্যাশট্যাগ দিয়ে দিলাম। হ্যাশট্যাগ দেওয়ার পরে আমি শেয়ার নাও অপশানে চলে গেলাম।
শেয়ার নাও অপশনে গিয়ে আমি আবার আমার ভিডিওটা শেয়ার করে দিলাম। আমার ভিডিওটা আপলোড হচ্ছে, কিপ ফেসবুক অন করে রাখতে বলা হয়েছে। আমার ভিডিওটা আপলোড হয়ে যাবে। এভাবে আপনারা আপনাদের ফেসবুক রিলসের ক্ষেত্রে Copyright free music ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সকলকে।